একটুও ভালো করে কথা বলতে পারে না, সারাক্ষণ ধমক দেয়। শালা তুই বউ পাবি না, সারা জীবন চিরকুমার থাকবি। ধুর, আমিও না, ওনার তো বিয়ে হয়ে গেছে, তাও আবার আমার সাথে। হুম। তুলি শাড়ি হাতে নিয়ে নিজে নিজে পড়া ট্রাই করছে।
যেটা পারিস না সেটা করার চেষ্টা করিস কেন?
সায়ানের কথা সোজা হয়ে দাঁড়ায়। চেষ্টা না করলে তো আর শিখতে পারবো না।
অতিরিক্ত কথা বলিস তুই।
সায়ান তুলিকে শাড়ি পরে দিচ্ছে, আঁচল ঠিক করে দিচ্ছে। তখন দরজা ঠেলে মায়া ঢোকে।
সায়ান, তুমি ওকে শাড়ি পরাচ্ছ কেন?
মায়ার কথায় তুলি সায়ান দুজনেই মায়ের দিকে তাকায়।
ও পড়তে পারে না তাই। আর তুমি এখন এখানে কেন?
তোমাকে নিতে এসেছি, সবাই আমাদের জন্য ওয়েট করছে, তাড়াতাড়ি চলো। কি যেন নাম তোমার? ও তুলি, তুমি আমাদের সাথে যাবে?
হুম, ও যাবে।
ঠিক আছে চলো।
ওরা তিনজন বেরিয়ে পড়ে। সায়ান ড্রাইভ করছে, পাশে মায়া বসেছে, তুলি ইচ্ছে করে পেছনে বসেছে। ওরা একটা ক্লাবে আসে। সায়ান আর মায়া গল্প করতে করতে যাচ্ছে। মায়া শুধু বলছে, সায়ান শুনছে। তুলি ওদের পেছনে আসছে। সায়ান তিনটে মেয়ে আর দুইটা ছেলের সাথে কথা বলছে, আর মায়া সায়ানের পাশে বসে আছে।
সায়ান, ও তোর বউ।
সবাই হাসে।
সায়ান, তুমিও না একটা দুধের শিশুকে বিয়ে করলে। আমি না হয় একটা প্রবলেমে আটকে বিয়ের দিন উধাও হয়ে গিয়েছিলাম, তাই বলে তুমি তোমার মেয়ের বয়সে একটা মেয়ে, বাচ্চা মেয়েকে বিয়ে করবে? তবে যাই হোক, এবার আমি চলে এসেছি। তুলি, মন দিয়ে লেখাপড়া করো, আমি তোমার সায়ান ভাইয়া, আমরা তোমার পাশে আছি। অনেক বড় হও, তারপর ভালো ছেলে দেখে তোমার বিয়ে দেব।
তুলি সায়ানের মুখের দিকে তাকিয়েছিল। তুলি ভেবেছিল সায়ান হয়তো কিছু বলবে, কিন্তু সায়ান চুপ করে আছে।
আপু, তোমার বাবা কি তোমার থেকে তেরো বছরের বড়?
মানে?
আমি সায়ানের থেকে তেরো বছরের ছোট, আর একটা বাবা তার মেয়ের থেকে সাতাশ থেকে তিরিশ বছরের বড় হয়। তো তোমার কোন দিক থেকে মনে হয় আমি সায়ানের মেয়ের বয়সী? তুমি হয়তো জানো স্বামী সবসময় স্ত্রীর থেকে বড় হয়। মায়া অপমান বোধ করে। তুলি এভাবে কথা বলবে তা মায়া ভাবেনি। সবাই তুলির দিকে তাকিয়ে আছে সায়ান ছাড়া। তুলি ওখান থেকে উঠে চলে আসে, এক পাশে দাঁড়িয়ে আছে। আচ্ছা, উনি কি মায়া আপুকে একসেপ্ট করে নিবে? আমাকে ডিভোর্স দিয়ে দিবে? যা খুশি করুক, আমাকে লেখাপড়া করতে হবে, উন্নতি করতে হবে। তুলির চোখ বেয়ে দুফোঁটা পানি গড়িয়ে পড়ে। তুলি একটু সায়ানের দিকে তাকিয়ে দেখে মায়া সায়ানকে টেনে ডান্স ফ্লোরে নিয়ে যাচ্ছে। তুলি চোখ সরিয়ে নেয়।
মায়া, পাগলামি বন্ধ করো, আমি বিবাহিত।
কিন্তু ভালো তো আমাকে বাসে।
কাকে ভালোবাসি সেটা বড় কথা না, বড় কথা এটাই যে তুলি আমার বউ।
My foot, আমি তোমাদের ডিভোর্সের ব্যবস্থা করছি। সায়ান, তুমি তো কখনো আমার মুখের উপর কথা বলতে না, আমি যা বলতাম তাতেই হ্যাঁ বলতে, তাহলে এখন শুনছো না কেন? আমি তোমাকে ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, তাহলে এখানে তুলি কেন থাকবে?
আমি তুলিকে বিয়ে করেছি।
ওহ গড, সায়ান তাকাও আমার দিকে, আমার চোখের দিকে তাকাও, আমার চোখে তোমার জন্য ভালোবাসা দেখতে পাচ্ছ?
মায়া, আমি এখানে থাকবো না, বাসায় যাব।
ঠিক আছে চলো।
মায়া সায়ানের হাত ধরে টেনে নিয়ে যাচ্ছে, হাজারটা কথা বলছে। সায়ান তুলির কথা ভুলে গেছে। মায়া এক ফাঁকে সায়ানের ফোন সাইলেন্ট করে দেয়।
তুলি সায়ানকে দেখে মায়ার হাত ধরে বেরিয়ে যাচ্ছে। তুলি ওদের পেছনে দৌড় দেয়, কিন্তু তুলি পৌঁছাবার আগেই ওরা গাড়ি নিয়ে চলে যায়। তুলি গাড়ির পেছনে দৌড়ায়, কিন্তু নাগাল পায় না। ক্লান্ত হয়ে বসে পড়ে। আমাকে কেন রেখে গেলেন সায়ান? আমি কোথায় যাব এখন? কাঁদতে কাঁদতে বলে তুলি।
আরে তুলি, তুমি এখানে এইভাবে কাঁদছো কেন?
পেছনে তাকিয়ে দেখে রিক। তুলি ভরসা করার মতো কাউকে পেয়ে জড়িয়ে ধরে জোরে জোরে কান্না করে ফেলে। তুলি রিককে জড়িয়ে ধরেছে, এতে রিকের ভালো লাগছে, আবার তুলি কাঁদছে, এতে খারাপও লাগছে। রিক তুলির মাথায় হাত বুলায়।
বলো তুলি, কি হয়েছে? তুমি একা কেন? তোমার বাবা মা বা বাড়ির সবাই কোথায়?
চলে গেছে আমাকে একা ফেলে, হেঁচকি তুলে বলে তুলি। রিক তুলির চোখের পানি মুছে দিয়ে বলে।
কোনো ব্যাপার না, আমি পৌঁছে দিয়ে আসছি তোমায়। কেঁদো না প্লিজ।
তুলি রিকের গাড়িতে ওঠে। রিক নানাভাবে তুলিকে হাসানোর চেষ্টা করছে, কিন্তু তুলি হাসছে না। তুলির মনে পাহাড় সমান অভিমান জমে আছে। রিক তুলিকে বাড়ির সামনে নামিয়ে দেয়, বাড়ির ভেতরে পৌঁছে দিতে চায়, কিন্তু তুলি না করে। সায়ান বাড়ি এসে তুলির কথা মনে পড়ে। তাড়াহুড়ো করে বেরোনোর জন্য দরজা খুলে দেখে তুলি দাঁড়িয়ে আছে, চোখ মুখ ফুলে আছে। তুলি সায়ানকে পাশ কাটিয়ে ভেতরে ঢোকে।
তুলি, আমি আসলে।
আপনি আসলে কি ভালোবাসার মানুষকে পেয়ে আমাকে ভুলে গেছিলেন? তাই ফেলে এসেছেন, তাই তো? আমি তো জোর করে আপনার ঘাড়ে চেপে বসিনি, তাহলে কেন? আপনার কাছে স্ত্রীর অধিকারও চাইনি, আর কখনো চাইবও না। বউ না মানলেন বোন তো মনে হয় নাকি? সেই খাতিরেই না হয় আমাকে নিয়ে আসতেন। তুলির গলা ধরে আসছে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে। সায়ানের তুলির কান্না সহ্য হচ্ছে না, খুব খারাপ লাগছে।
তুলি, sorry.
It's okay. তুলি রুমে চলে যায়। সায়ান ওখানেই বসে পড়ে। আজ সায়ান মস্ত বড় একটা ভুল করেছে। খুব সকালে ঘুম থেকে ওঠে তুলি। আর কখনো সায়ানের রান্না খাবে না, তাই নিজের রান্না নিজেই করলো। রান্না করে খাবার রুমে নিয়ে আসে। সায়ানের সামনে যাবে না। স্কুলের জন্য রেডি হয়ে খাবার খেয়ে ড্রয়িং রুমে উকি দিয়ে দেখে সায়ান আছে কিনা। নাই। তুলি দৌড়ে চলে যায়। সায়ানও আর তুলির সামনে যাবে না, তাই তুলির খোঁজ নেয়নি। রিক স্যারের কোচিংয়ে বসে আছে প্রভা আর তুলি। সবার ছুটি হয়ে গেছে, কিন্তু ওদের বসিয়ে রেখেছে। একটু পরে রিক চলে আসে হাতে খাবারের প্যাকেট নিয়ে, ওদের সামনে রাখে।
স্যার, এসব কি?
তোমাদের জন্য গরম বিরিয়ানি।
বিরিয়ানির নাম শুনেই তুলি প্যাকেট খুলে খেতে শুরু করে। রিক কেন বিরিয়ানি এনেছে সেটা শোনার সময় নেই। প্রভা জিজ্ঞেস করলো।
স্যার, বিরিয়ানি কিসের জন্য?
আমি তোমাদের টিচার, তো ভালোবেসে কি তোমাদের কিছু খাওয়াতে পারি না?
হুম, পারেন, বাট।
আগে খাও, পরে বলছি।
প্রভাও খাওয়া শেষ করে। বাসায় ফেরার সময় তুলি বাজার করে নিয়ে আসে। সায়ানের কিছুই আর খাবে না। বাসায় ঢুকে দেখে সায়ান আর মায়া খাচ্ছে। মায়া তুলিকে ডাকে। তুলি না শোনার ভান করে রুমে চলে যায়। রাত দশটায় তুলি রান্না করতে যায়, পেঁয়াজ কাটছে।
তুই রান্না করছিস কেন?
তুলি সায়ানের কথা না শোনার ভান করে। সায়ান রেগে যায়, তুলির দিকে এগিয়ে যায়। তুলি থামিয়ে দেয়। একদম আমার আশেপাশে ঘুরঘুর করবেন না, আমাকে আমার মতো থাকতে দিন। আমি তো আপনার লাইফে নাক গলাতে যাই না, তো আপনিও আমার লাইফে নাক গলাতে আসবেন না।
নাক গলানোর কোনো ইচ্ছেই নেই আমার। আমার বাড়িতে থাকিস তাই বলতে এসেছিলাম খাবি কিনা।
সায়ান চলে যায়। তুলি রান্নায় মন দেয়।
আজ তুলির শরীরটা খুব খারাপ লাগছে। স্কুল থেকে আসার পরই নিজের রুমে শুয়েছিল। আজ আর রান্না করতে যায়নি, ওভাবেই ঘুমিয়ে পড়ে। সায়ান অফিস থেকে ফিরে রান্না করে, তারপর গোসল করে ডিনার করে নিজের রুমে গিয়ে কাজ করতে থাকে। রাত দশটায় তুলির ঘুম ভাঙে, কিন্তু খুব খারাপ লাগছে, শরীর গরম। তুলি বিছানা থেকে নেমে সায়ানের রুমে যায়, দাঁড়ানোর শক্তি নেই। তুলির উপস্থিতি টের পেয়ে সায়ান পেছনে না তাকিয়েই বলে,
তুই আমার রুমে কেন এসেছিস? যা এখান থেকে।
আমার খুব খিদে পেয়েছে, কিছু খেতে দিন না। অসুস্থ কণ্ঠে বলে তুলি। সায়ান তুলির দিকে তাকায়। তুলি ঢুলে পড়ছে।
কি হয়েছে তোর?
তুলি কিছু বলতে পারে না, পড়ে যেতে নেয়। সায়ান ধরে ফেলে।
এর তো প্রচণ্ড জ্বর।
সায়ান তুলিকে সায়ানের বিছানায় শুইয়ে দেয়। তুলির মাথায় জলপট্টি দেয়। জ্বরটা একটু কমলে খাবার নিয়ে আসে। তুলিকে খাইয়ে ওষুধ খাইয়ে দেয়। সায়ান তুলির মুখের দিকে তাকিয়ে আছে। অপূর্ব সুন্দর মেয়েটা, এর চোখে মুখে প্রচণ্ড মায়া। তখন সায়ানের ফোন বেজে ওঠে।
হ্যালো।
কি করো?
কিছু না,
আমাকে জিজ্ঞেস করবে না?
জানার প্রয়োজন মনে করি না।
সায়ান তুমি?
মায়া, আমার লাইফ থেকে চলে যাও প্লিজ, একটু ভালো থাকতে দাও না আমায়, একটু শান্তিতে থাকতে চাই আমি।
সায়ান ফোন কেটে দেয়। ফোনটা আছাড় মেরে ভেঙে ফেলে। তারপর আবার তুলির মুখের দিকে তাকায়। সকালে তুলির ঘুম ভাঙতেই নিজের উপর ভারী কিছু অনুভব করে তুলি। চট করে চোখ খুলে দেখে সায়ান তুলিকে ধরে শুয়ে আছে। সায়ানের মুখটা তুলির মুখের খুব কাছে। তুলি তাড়াহুড়ো করে সরে যায়। সায়ানেরও ঘুম ভেঙে যায়। আপনি আমাকে কেন টাচ করলেন? সায়ান বসে বলে।
তোকে বলতে হবে?
হ্যাঁ হবে।
তোর জ্বর হয়েছিল।
তো আমার জ্বর হোক বা আমি মরে যাই, তাতে আপনার কি?
তো মানে?
আপনাকে সিম্প্যাথি দেখাতে কে বলেছে? এতটুকু কথা বলেই তুলি সায়ানের দিকে তাকিয়ে ভয় পায়, কারণ সায়ান অসম্ভব রেগে গেছে।
কি বললি তুই? আমার কি?
দাঁতে দাঁত চেপে বলে সায়ান। তুলি ঢোক গিলে সাহস জুগিয়ে বলে।
ঠিকই তো বললাম, আপনার কি?
সায়ান বিছানা থেকে নেমে তুলির দিকে এগিয়ে যায়। তুলি দৌড়ে ওয়াশরুমে ঢুকে দরজা বন্ধ করে দেয়। সায়ান দরজা ধাক্কিয়ে বলে, আমাকে কি পাগল পাইছেন নাকি?
খোল বলছি।
স্বেচ্ছায় সিংহের সামনে দাঁড়াবো? সায়ান দরজার আড়ালে একটু দাঁড়িয়ে চলে যায়। এক ঘন্টা পরে তুলি বের হয়। ততক্ষণে সায়ান অফিসে চলে যায়। হাজার তুলি স্কুলে যায় না, বাড়িতে বসে আছে। একা একা ভালো লাগছে না, পুরো বাড়ি ঘুরে দেখছে। পরে সায়ানের রুমে যায়। সায়ান আজকে ভুলে আলমারি খুলে রেখে গেছে। তুলি সায়ানের আলমারির সামনে একটা ওড়না দেখে এগিয়ে যায়। ওড়নায় মোড়ানো অনেক অনেক ছবি, একটা খাতা, অনেকগুলো চিঠি। তুলি ওগুলো বিছানায় রাখে। সায়ান আর মায়ার ছবি সব। দুজনের মুখেই হাসি। সায়ানের হাসি মুখ দেখে তুলির ভালো লাগে। তারপর চিঠিগুলো দেখে। সবগুলো চিঠি মায়ার লেখা। আর খাতাটা দশ বছর আগের। সায়ানের লেখা মায়াকে নিয়ে কত কত কথা। সায়ান ভাইয়া মায়া আপুকে এত ভালোবাসে, তাহলে মায়া ওনাকে ঠকালো কেন? এরকম একটা মানুষের সাথে কেন এমন করলেন? তুলি সবকিছু সুন্দর করে গুছিয়ে রাখলো, তারপর নিজের রুমে চলে গেল।
সায়ান, আসবো?
হুম, আয়।
আকাশ সায়ানের পাশে চেয়ার টেনে বসে। সায়ান ফাইল দেখায় বিজি।
সায়ান, মায়াকে কিছু বলছিস না কেন?
কি বলবো?
কি বলবি মানে? তুই মেরিড, তুলি তোর বউ, মায়ের পাগলামিতে তুই কেন সায় দিচ্ছিস?
আমি এই বিষয়ে কিছু বলতে শুনতে চাই না।
সায়ান,
তুই আসতে পারিস।
আকাশ বেরিয়ে যায়। সায়ান কাজে মন দেয়। তখন মায়া ঢোকে।
সায়ান,
তুমি এখন এখানে কেন?
আমি একটু শপিংয়ে যাব, তাই তোমাকে নিতে এসেছি।
আমি বিজি।
প্লিজ চলো না, আমরা তো বেস্ট ফ্রেন্ড, চলো না।
মায়া জোর করে সায়ানকে নিয়ে যায়। প্রভা আসে তুলির কাছে, একসাথে শপিংয়ে যায়। শপিং মলে এসে তুলি সায়ান আর মায়াকে দেখে আড়ালে যায়। মায়া হাজারটা ড্রেস দেখছে আর সায়ানকে দেখাচ্ছে।
এই তুলি, এদিকে আসলি কেন?
প্রভা, আমি বাসায় যাব।
কিন্তু।
প্লিজ, ভাল লাগছে না। ওরা বাসায় চলে যায়। আজ বিকেলেই সায়ান বাসায় আসে, তিনজন ফ্রেন্ড নিয়ে আসে। বাড়ির সামনে তুলি ওর সমবয়সী কয়েকজন ছেলের সাথে ফুটবল খেলছে। থ্রি কোয়ার্টার প্যান্ট আর টি শার্ট পরা। সায়ান বাসায় ঢোকার আগে তুলিকে দেখে দাঁড়িয়ে পড়ে।
সায়ান, কি হলো?
তোরা ভেতরে যা, আমি আসছি।
সায়ান তুলির কাছে যায়।
ওই,
সায়ানের ধমক মারা ডাকে তুলি থেমে যায়।
বাসায় যা।
তুলি দৌড়ে চলে যায়। সায়ান ওর পেছনে যায়। সায়ানের ফ্রেন্ডরা দাঁড়িয়ে দেখছিল। সোফায় বসে আছে সায়ান আর ফ্রেন্ডরা।
সায়ান, তোর বউ তো বাচ্চা।
বউ তো বউই। আর সায়ান আমাদের বড় তো ওর বউকে আমাদের সম্মান দিতে ভাবি বলা উচিত।
ওরা হেসে ওঠে।
এই পিচ্চিকে ভাবি বলবো? ইম্পসিবল।
তুলি ওদের জন্য কফি নিয়ে আসে। সবাই তুলির দিকে তাকিয়ে আছে। সায়ানের খুব রাগ হচ্ছে। ওর ফ্রেন্ডদের কিছু বলতে পারছে না, কারণ ওদের কি দোষ? ওড়না ছাড়া টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট পরে ওদের সামনে এসেছে।
ওই, তোকে কফি বানাতে কে বলেছে?
চেঁচিয়ে বলে সায়ান। তুলি আমতা আমতা করে বলে, আসলে। সায়ান ঠাস করে তুলির গালে চড় বসিয়ে দেয়। তুলি ছিটকে পড়ে যায়, টেবিলের সাথে লেগে মাথা কেটে যায়। ওর বন্ধুরা নির্বাক হয়ে দাঁড়িয়ে আছে।
ওকে মারলি কেন তুই?
আকাশ বলে। আকাশ তুলিকে ধরে ওঠায়। তুলি কান্না করছে। সায়ান মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছে। আকাশ ওর রুমাল দিয়ে তুলির কপাল মুছতে যায়। তুলি বাধা দেয়।
তুলি, আমি তোমার ভাইয়ের মতো, সায়ানকে আমি ভাইয়া বলি, তো তুমি আমার ভাবি, ভাবির একটু যত্ন তো করতেই পারি।
আকাশ কপালটা পরিষ্কার করে দেয়। তুলি নিজের রুমে চলে যায়। ওভাবেই কান্না করতে থাকে। সায়ান তুলিকে দেখতে আসে না। পরের দিন তুলি হেঁটে হেঁটে স্কুলে যাচ্ছে। একটা গাড়ি তুলির খুব কাছ দিয়ে ঘেঁষে যায়। তুলি চিৎকার দিয়ে বসে পড়ে। গাড়িটা থেমে যায়। গাড়ি থেকে একটা লোক নেমে আসে। লোকটা তুলির সামনে দাঁড়িয়ে স্তব্ধ হয়ে যায়।
মুখের ভাষা হারিয়ে ফেলে, কি বলবে বুঝতে পারছে না। লোকটা তুলির কাছে হাঁটু গেড়ে বসে। তুলির মুখে হাত দিতে গেলে তুলি তাড়াহুড়ো করে উঠে পড়ে। লোকটা উঠে দাঁড়ায়।
কেমন আছো তুলি?
তুলি লোকটার দিকে তাকিয়ে আছে। এই মানুষটাই তুলির বাবা। দশ বছর বয়সে শেষ দেখেছিল তুলি তুলির বাবাকে। পাঁচ বছর পরে আবার দেখছে। তুলির কান্না পাচ্ছে, ঠোঁট কামড়ে কান্না আটকায় তুলি। খুব ভালো আছি। তুলি চলে যেতে চায়।
মামুনি।
স্টপ, আমি আপনার মামুনি না, আমি তুলি, শুধু আমার মায়ের তুলি। আমার বাপি মারা গেছে, আর কখনো আমার সামনে আসবেন না। I hate you.
তুলি দাঁড়াও, আমার একটা কথা শোনো।
তুলি আর পেছনে ঘুরে তাকায় না, দাঁড়ায়ও না। হাত দিয়ে চোখের পানি মুছছে আর হাঁটছে। আজ আর ক্লাসে যেতে ইচ্ছে করছে না, তাই স্কুলের পাশে একটা পুকুর পাড়ে বসে আছে তুলি।
তুলি,
পেছনে ঘুরে দেখে রিক দাঁড়িয়ে আছে। তুলি আবার পুকুরের দিকে তাকায়। রিক তুলির পাশে এসে বসে, তুলির হাত ধরে।
কি হয়েছে তুলি, আমাকে বলতে পারো? আমি তো ফ্রেন্ড, আর ফ্রেন্ডের সাথে সব শেয়ার করা যায়। তুলি, তোমার কপালে কি হয়েছে বলো না আমায়।
তুলি এবার শব্দ করে কেঁদে ফেলে। রিক তুলিকে নিজের বুকে জড়িয়ে নেয়। তুলি ইচ্ছে মতো কাঁদছে, রিক বাধা দিচ্ছে না। কাঁদুক না, কাঁদলে কষ্ট কমে।
তুলি, কি হয়েছে? কেউ কি কিছু বলছে? কাল তো তোমাদের গার্ডিয়ান নিতে আসতে বলছে স্কুল থেকে, তা নিয়ে কোনো প্রবলেম?
তুলি এবার রিকের বুক থেকে মাথা তুলে হেঁচকি তুলে বলে, আমি আমি বাড়ি যাব।
বলো না কি হয়েছে তোমার?
কিচ্ছু হয়নি। তুলি উঠে দাঁড়ায়।
তুলি।
প্লিজ স্যার, ভালো লাগছে না আমার। তুলি চলে যায়। রিক বুঝতে পারছে না মেয়েটার কি হয়েছে। বাসায় ফিরে তুলি দেখে সায়ান রান্না করছে, আর মায়া, আকাশ, শুভ ওরা সায়ানকে হেল্প করছে। তুলি সেদিকে না তাকিয়ে নিজের রুমের দিকে হাঁটা শুরু করে।
তুলি,
সায়ানের ডাকে তুলি দাঁড়ায়।
এত তাড়াতাড়ি স্কুল থেকে চলে এলি যে? আর তোর চোখ মুখ এমন ফোলা ফোলা লাগছে কেন? কি হয়েছে তোর?
তুলি রুমে ঢুকে জোরে দরজা আটকে দেয়। সায়ানের সাথে কথা বলার বিন্দুমাত্র ইচ্ছে নেই তুলির। আয়নার সামনে দাঁড়ায় তুলি।